কথা বললেন না, কথা বললেন না। আপনার নাম কি?
আমার নাম সোহান,
সোহান। বাবার নাম?
বাবার নাম আহ, মানিক মন্ডল, মোল্লা কুয়া।
কি হয়েছিল এখানে?
এখানে হয়েছিল মূলত আহ, ওর সাথে আমার ওর সাথে আমার সম্পর্ক আছে, তো ডাকছিল, তাই আমি আসছিলাম। আসার পরে এখানে আহ, আমাদেরকে উম, আহ, আম- আমরা ঘরের ভিতরে গল্প করছিলাম, করার পরে পাশের তো ছেলে পেলে এসে মনে করেন যে আমাদের হলো কি করছে আর কি।
কতদিনের সম্পর্ক আপনাদের?
এটা আমাদের ছয় মাসের সম্পর্ক।
বিয়ে শাদী তো করেননি আপনারা?
না না, আমরা বিয়ে শাদী করিনি। আমি ইজি বাইক চালাতাম, চালানোর পরে ওদেরকে ভাড়া টাড়া মারতাম, সেই ক্ষেত্রে আমাদের পরিচয়, ঠিক আছে।
ছেলে পেলে বউ বাচ্চা আছে কিনা?
আমার একটা আমার একটা মেয়ে আছে, আমি বিয়ে করছি।
বিয়ে করার পরও এমন কাজ কেন?
এমনটা মানে আহ, ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়েছে, হওয়ার পরে আমি গাড়ি চালাতাম।
আচ্ছা, এখন কি চাও তুমি?
এখন আমি কি চাবো, আমি তো একটা তৃতীয় লিঙ্গের মানুষ, ঠিক আছে। এখন
তৃতীয় লিঙ্গের কাছে যাও কেন তাহলে?
আমি তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যাইনি, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম আলিফ।
কি নাম?
আলিফ আলিফ
আলিফ। আপনার বাসা কোথায়?
মনোর
মনোহরপুর। বাবার নাম?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। এনার সাথে সম্পর্ক কতদিন? হ্যাঁ, ছয় মাস।
ছয় মাস।
আচ্ছা, কালকে কি হয়েছিল?
কালকে আসলে ওরা আমি ডাকছিলাম বাসায়, একটু ঝামেলা হয়েছিল, ডাকার পরে আমি গেট খুলে রাখছিলাম, রাখার পরে বাড়ির ভিতরে একটু চাচাদের সাথে একটু ঝামেলা হওয়ার পরে পাশের ভাইয়াদেরকে আমি ফোন দিয়ে ডাকলাম, ডাকার পরে এদেরকে মারধর করে ওরা আপাস মানে ওরা মনে করছে আমাকে সিন্ডিকেট করছে, ভাই আমার চাচারা ভাইয়াদেরকে মারছিল, বুঝতে পেরেছেন?
হুম, মারছিল কার?
মারার পরে ভাইয়ারা আমার পরে এগিয়ে গেছিল, তারপরে আমরা বাসা থেকে পালাই গেছিলাম। আসার পরে আহ, ভাইয়ারা আমাকে বলে আমাদের একটু সমস্যা হয়েছে, আমাদের ঝামেলা মিটাই দেয়। তা আমরা এখানে আ- আসার পরে এই যে ঝামেলাটা হয়েছে এখানে।
আচ্ছা, এখন তারা কি বলে? এখন কি বলে?
তারা কিছুই বলে না।
আপনাকে ধরে রাখছে। আচ্ছা, আপনার কি, আপনার বক্তব্যটা কি এখন? আপনি কি বলতে চান?
আমি কি বলবো, আমি কিছুই বিয়ে করবো।
বিয়ে করবেন? আপনি বিয়ে করবেন? আপনি কি ওনাকে বিয়ে করবেন? যেহেতু আপনি ওনার কাছে যেহেতু সম্পর্ক আছে, আপনি যান, ধরা পড়েছেন, এখন কি বক্তব্যটা কি আপনার?
এছাড়া।
এবং উনি তো বিয়ে করতে চাই, উনি আপনি বিয়ে করবেন এনাকে? আপনার মন্তব্যটা কি? বিয়ে করবেন? আপনার ছেলে হয়। কি হয়েছিল মূলত কাহিনী?
কিছুই হয়নি, ওই হিজলার সাথে ও বন্ধুতা।
হুম,
তাই তাই এখন বলে ধরেছে কি কি জানি, আমার বৌমা আছে বাড়ি, পুতনি আছে, আমি তো কিছু জানি যে হিজলে হিজলার সাথে বন্ধুতা, হিজলার কি।
ছেলের কি হন?
আমি নানি নানি আমরা আছে থানায় দেবেন তাই চাচ্ছি।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন এখন? আপনারা এটা নিষেধ করেন না তাকে? তার তো সংসার আছে, বাচ্চা আছে।
ও শোনা করেছে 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 করেছে, একটু টাইট না হলে হবে না, বুঝেছো? তা।